আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথাও যদি তোমাদের জানা থাকে সেটা তোমরা জানিয়ে দাও। আর জানানোর কারণে মানুষেরা জানার পরেও যদি সত্যটা গ্রহণ না করে, ইসলাম গ্রহণ না করে, হক গ্রহণ যদি না করে, তাহলে তোমাকে হাসরের ময়দানে কোনো শাস্তি দেওয়া হবে না, কারণ তুমি সত্যটা জানিয়ে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সূরা কাসাস আয়াত নম্বর 56। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। আপনি যে আবু তালেবের জন্য এত শ্রম দিতেছেন, এত কষ্ট করতেছেন, তার মৃত্যু শয্যায় বসে বসে তাকে তালিম দিচ্ছেন, কালেমার তালকিন দিচ্ছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যে আবু তালেবকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু হেদায়েত দান করতে পারেন। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। শুধুমাত্র আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দিতে পারেন। এখন আমাদের কাজ কি? আমাদের কাজটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতলে দিয়েছেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। সূরা গাশিয়া আয়াত 21, 22, 23। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির, ও নবী, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাযাক্কির, আপনি শুধু হেদায়েতের বাণী প্রচারই করে যান। ফাযাক্কির, শুধু দ্বীনের দাওয়াত দিতেই থাকেন, দিতেই থাকেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, কেননা আপনি দ্বীনের দাওয়াতদাতা, আপনি দ্বীন প্রচারক, আপনি শুধু দ্বীনের দাওয়াত দিতেই থাকেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দারোগা হিসাবে দুনিয়াতে পাঠাই নাই, লাঠি দিয়ে ফিটাইয়া ফিটাইয়া তাদেরকে ইসলাম গ্রহণ করাইবেন এই হিসাবে, এরকম দারোগা হিসাবে আমি আপনাকে পাঠাই নাই। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু দ্বীনের দাওয়াত দিতেই থাকেন। ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো দ্বীনের দাওয়াতদাতা, দ্বীন প্রচারক, দিতেই থাকেন। কে ইসলাম গ্রহণ করবে আর কে ইসলাম গ্রহণ করবে না, এটা নির্ধারণ করবে মহান রব্বুল আলামিন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার ওয়াজ করেছেন। ফেরাউন সরাসরি মুসা আলাইহিস সালামের ওয়াজ শুনেছে, এরপরেও ফেরাউনের তাকদিরে হেদায়েত জোটে নাই। এই জন্য হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ব্যাপারে কোনো শাস্তি দিবেন না, জিজ্ঞাসাও করবেন না ফেরাউন কেন ইসলাম গ্রহণ করে নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার ওয়াজ করেছেন, হাজার হাজার মাহফিল করেছেন, হাজার হাজার বক্তব্য দিয়েছেন, কিন্তু নমরুদ সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াজ শোনার পরেও নমরুদ ইসলাম গ্রহণ করে নাই। অতএব হাশরের ময়দানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন না, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নমরুদ কেন ইসলাম গ্রহণ করে নাই, এই ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার বক্তব্য রেখেছেন, হাজার হাজার মাহফিল করেছেন, হাজার হাজার জলসা করেছেন, হাজার হাজার ওয়াজ নসিহত করেছেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা, মুগিরা, এরা হাজার হাজার ওয়াজ শুনেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে। এরপরেও তাদের তাকদিরে হেদায়েত জোটে নাই, তারা ইসলাম গ্রহণ করে নাই। এই জন্য হাশরের ময়দানে আমাদের নবী, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হবে না, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জাহেল কেন ইসলাম গ্রহণ করে নাই, আবু লাহাব কেন ইসলাম গ্রহণ করে নাই, এই ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হবে না। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বুখারী শরীফের 3461 নম্বর হাদিস। ও আমার উম্মতরা, আমার পক্ষ থেকে কোনো একটি কথাও যদি তোমরা জেনে থাকো, এটা মানুষকে জানিয়ে দাও। হেদায়েতের মালিক কে? আল্লাহ। আল্লাহ হেদায়েতের মালিক। অতএব আমার পক্ষ থেকে যা জানো সেটা তোমরা জানিয়ে দাও।